অনেক চমৎকার করে তার জবাব করলেন, জবাব করে আমাকেও একটি প্রশ্ন করে গিয়েছেন।
আহা,
আসলে বাবা যেই কথাগুলো আমার কয়ে গেল, একটা বিষয় বাবা, কম্বলের যদি লম্বা বাসি কম্বল থাকবো না।
হাই হাই, সারে সর্বনাশ
হ্যাঁ কি প্রথমে এক দোষ আমার
তোমার।
দাঁড়ায় কইতেছে যে ওই সাইডের সাউন্ডটা ভালো, আমার মাইক্রোফোনটা বেশি একটা ভালো না। মনে আছে নি? দুইটা মাইক্রোফোন কিন্তু একই নাকি বাবা?
হ্যাঁ,
আমার ভাই তো আবার দাঁড়ায় কইতেছে কে ইয়ামিন সরকার কিছু দিছে না, আমি কইছি 500 টাকা আমি দিছি। এখন কইতেছে আমি দরকারে 600 টাকা দিব। আমার গানের বয়সে এই পর্যন্ত মানে আমার বিপক্ষের শিল্পীর সাউন্ডটা খারাপ থাকবো, আমারটা ভালো থাকবো, আপনার টাকা দিব, তলে তলে আপনি এই লাইনটা করেন, এই বিষয়টা আমার জীবনে নাই
ওরে বাজানো,
বাবা। সবচাইতে বড় কথা হইল মন পরিষ্কার যার, তার সময় কোনো বিপদে আসে না। আচ্ছা কইতেছে আমি কইছিলাম যে সকালবেলা খাওয়াই দিমু এরিসেলের ফ্যান, ইয়ামিন সরকার বিষয়টা বুঝলো না, ফ্যান হইল বাতের চেয়ে বেশি ভিটামিন। কইতেছে যে এই শীতের সময় মানুষের শীত লাগে, আম খেলে গামি, ওই যে ভিটামিন খান যে, কি ভিটামিনের বারে গামতে গামতে শেষ। হ্যাঁ আমারে খাওয়াইছে হইল ফ্যান, ফ্যান ভিটামিন। যদি ফ্যান না খাওয়াই একটু দুধ খাওয়াইতেন তা তো আরো বেশি শক্তি হইত। হ্যাঁ দুধ তো আরো বেশি শক্তি, প্রোটিন। হ্যাঁ
আমারটা সবল।
আচ্ছা আমি কি কইতাম, কোনটা দরুম আর কোনটা সারু, মানে অনেক কথা কইছে। আমি যদি প্রতিটা কথার জবাব দেই সম্পাদন আর না খারাইলে চলবো, আজান দিয়ে দিব।
আল্লাহ, আপনি না কইলেন আজান দিতে।
দোহারি ঠিক আছে না? তো যাই হোক, আসলে সময় আমাদের কিন্তু বেশি নাই। আমি প্রত্যেকটা কথার কাউন্টার আমি দিতে পারবো, কিন্তু দিতে গেলে দেখা যাবে আপনাদের লস হয়ে যাবে নাকি, গানটা কম হইব। হ্যাঁ হ্যাঁ, এখন যে সময়টা, মানে আমি আর ওনার প্রতিটা কথায় আমি গেলাম না, আচ্ছা লেগে মাফ করে দিলাম আর কি।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ পারি নাই, আবার কিন্তু প্রথম তো শুরু করুম।
না যা আছে শুরু করেন।
একটা প্রশ্ন করছে খুব মারাত্মক,
ভালো ভালো।
যে আমার বড় পীরের একজন ভক্ত বড় পীরকে বলল, বাজান আমি মারফত দেখতে চাই। বড় পীর বললেন, বাবা মারফত তো এখন দেখতে পারবে না, কিন্তু আমি যেদিন চলে যাব সেই দিনে তুমি মারফত দেখতে পারবে। তো আমার বড় পীর কিভাবে তার মারিফত দেখাইছে। ধন্যবাদ জানাই, চমৎকার একটি প্রশ্ন আমাকে করেছেন। তো আমার পালা থেকে একটি গান আমি রাখি, গানের ভিতরে দু একটা কথা আছে, বলার চেষ্টা করব। ওরে তোমারই নামের গুণে, তোমারই নামের গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওরে তোমারই নামের গুণে, তোমারই নামের গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওরে হিন্দু ভক্ত ছিল একজন বুরহাননগর বাড়ি, ওরে সাদুল্লাহ তার নামা ছিল জীবনীতে পড়ি। ওরে হিন্দু ভক্ত ছিল একজন বুরহাননগর বাড়ি, ওরে সাদুল্লাহ তার নামা ছিল জীবনীতে পড়ি। ওরে হাঁটতে হাঁটতে গেল একদিন বড় পীরের ধারে, ওরে কলেমা পড়াইয়া পীরে মুরিদ করে তারে। ওরে হাঁটতে হাঁটতে গেল একদিন বড় পীরের ধারে, ওরে কলেমা পড়াইয়া পীরে মুরিদ করে তারে। ওরে হঠাৎ করে পড়ে সমাজেরই কথা, ওরে আমার কথা শুনলে সবাই মনে পাবে ব্যথা। ওরে হঠাৎ করে মনে পড়ে সমাজেরই কথা, ওরে আমার কথা শুনলে সবাই মনে পাবে ব্যথা। আমি বলবো না বলবো না কথা রাখিব গোপন, ওরে ছেলে মেয়ের বিয়ের সময় হইবে যখন, আমায় এক ঘরে করিয়া রাখবে, আমায় ছাড়বে না, আমার ছেলে মেয়ের সাথে কাউকে বিয়ে দিবে না। আমায় এক ঘরে করিয়া রাখবে, আমায় ছাড়বে না, আমার ছেলে মেয়ের সাথে কাউরে বিয়ে দিবে না। আমি বলবো না বলবো না কথা রাখিব গোপন, ওর ছেলে মেয়ের বিয়ের সময় হইবে যখন, আমি বলবো না বলবো না কথা রাখিব গোপন, ওর ছেলে মেয়ের বিয়ের সময় হইবে যখন, আরে শুভ সময় আসবে যখন বলবো তখনই, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। আরে তোমারই নামের গুণে, তোমারই নামের গুণে আগুন হয় পানি, তুমি গাউসে। ছোট বাবা, কারণ গানের প্রতিটা অন্তরায় কিছু কথা আছে। আমার বড় পীর তার একজন ভক্ত ছিল, বোরহাননগর বাড়ি, তার নাম ছিল সাদুল্লাহ। আমার বড় পীর তাকে নাম দিয়েছিল সাদাল্লাহ। আমার বড় পীর যখন ওয়াজ করে তার মন ঘরে বসে না, ছুটে আসে আমার বড় পীরের ধারে। বড় পীরের কাছে মুরিদ হইল। ভক্ত ভাবে আমি যে হিন্দু থেকে সনাতন ধর্মের থেকে মুসলমান হয়ে গেছি, কিন্তু আমার ঘরে তো ছেলে মেয়ে আছে। যদি সমাজের লোকেরা শুনে যে আমি সনাতন ধর্মে নাই, আমি ইসলাম গ্রহণ করেছি, তাহলে আমার ছেলে মেয়ের সাথে কাউকে বিয়ে দিবে না। সে এই কথাটা ভিতরে গোপন রাখে। সে ভাবতে লাগলো যে যখন আমার ছেলে মেয়ের বিয়ের সময় হবে তখন আমি বিয়ে শাদী সবাইকে দিয়ে আমি এই ঘর বাড়ি ছেড়ে আমার বড় পীরের চরণতলে একেবারের জন্য আমি চলে যাব। সেটা সে মনে মনে ভাবে। ওরে ভাবতে ভাবতে সাদুল্লাহ সমস্যায় অস্থির, ওরে মালেকুল মউত আসিয়া হইল হাজির। ভাবতে ভাবতে সাদুল্লাহ সমস্যায় অস্থির, মালেকুল মউত আসিয়া হইল হাজির। ওরে হিন্দু ধর্মের রীতিনীতি আগুনে পোড়ায়, চিতাশালায় নিয়ে তারে আগুন ধরায়। ওরে হিন্দু ধর্মের রীতি নীতি আগুনে পোড়ায়, ওরে চিতাশালায় নিয়ে তারে আগুন ধরায়। ওরে ধাউ ধাউ করে আগুন জ্বলে কাঠপুরিয়া ছাই, ওরে চাইয়া দেখে সাদুল্লাহর কিছু পড়ে নাই। ওরে ধাউ ধাউ করে আগুন জ্বলে।
কাঠপুরিয়া ছাই, ওরে চাইয়া দেখে সাদুল্লাহর কিছু পড়ে নাই। ওরে অবশেষে বলে সবাই পোড়ার আশা ছাড়ো, দজলা নদীতে তখন লাশ নিয়ে চলো। হঠাৎ করে বলে সবাই পোড়ার আশা ছাড়ো, দজলা নদীর তারে লাশ নিয়ে ছোট। ওরে হঠাৎ করে আকাশ হতে বৃষ্টিও ঝরে, স্রোতের টানে দজলা নদীতে লাশ ভাসে। ওরে হঠাৎ করে আকাশ হতে বৃষ্টিও ঝরে, স্রোতের টানে দজলা নদীতে লাশ ভাসে। ওরে উজানে চলে মরা লাশ আজব কাহিনী, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
তোমার নামের গুণে, তোমার নামের গুণে আগুন হয় পানি। তুমি গাউসে সামদানি, বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি, বড় পীর জিলানি।
বাবা সাদাল্লাহ তখন ভাবতেছিল যে আমার ছেলে মেয়েকে বিয়ে দিয়ে আমি আমার বড় পীরের ধারে চলে যাব, কিন্তু মালিকুল মউত এসে তার জানটা কবজ করে নিয়ে গেল। সমাজের কাছে আর বলা হলো না। সমাজের লোকেরা বলে সাদুল্লাহ হলো সে একজন সনাতন ধর্মের লোক, তারে আমরা চিতায় নিয়ে পোড়াবো। বাবা চিতায় গিয়া অনেকগুলা কাঠ সাজায়া যখন আগুন ধরাই দিল, দেখে কাঠ পুইরা সব ছাই হয়ে গেছে, সাদুল্লাহর একটা পশমও পড়ে নাই। সনাতন ধর্মের তারা রীতিনীতিতে বলে যে কেউ মারা গেলে তার আগুন দিয়া পুরাই ছাই করে দেবো, দুনিয়ায় যত পাপ করছে এই পাপটা দুনিয়ায় মোচন হয়ে যাব, আর ওই স্বর্গে গিয়া তার কোনো কষ্ট হবে না। সমাজের লোকেরা কয়, আহারে সাদুল্লাহ না জানি কত বড় পাপ করছে, যার কারণে আগুন দিয়ে তার পোড়ানো যায় না। কয় যাক, আগুন দিয়ে যেহেতু পোড়ানো যায় না, তাহলে এক কাজ কর, মাটি খুইরা মাটির নিচে তারে গাইরা থো। বাবা মাটি খুইরা যখন মাটির নিচে রাইখা মাটি চাপা দিয়ে দিল, মাটির নিচে থেকে ওই সাদুল্লারে আবার সুইরা জমিনে ফালাই দিল। তার ভাইরা কয়, হায় হায় রে, আগুন দিয়ে পোড়ানো যায় না, মাটিতে রাখলাম, মাটি তো তারে গ্রহণ করে না, না জানি সে কত বড় পাপ করছে। কয়েক কাজ কর, আগুন দিয়ে পোড়াইতে পারলাম না, মাটি তো রাখতে পারলাম না, ওরে পানিতে ভাসাই দে। দেখে বাবা স্রোতের ওই দিকে যায় স্রোত, কিন্তু সাদুল্লাহর লাশ ওই স্রোতের দিক যায় না, সে উজানে আমার বড় পীরের বাড়ি যে দিক ওই দিক সে ভাইসা যায়। তাই গানের ভিতরে বলা হয়েছে, ওরে ওই সময়ে বড় পীরে ভক্তদের সাথে ওরে নিগুড় তত্ত্ব আল্লাহ প্রাপ্ত ব্যস্ত গুপ্ত পথে। ওরে ওই সময়ে বড় পীরে ভক্তদের সাথে ওরে নিগুড় তত্ত্ব আল্লাহ প্রাপ্ত ব্যস্ত গুপ্ত পথে। ওরে হঠাৎ করে বলে পীরে ভক্তদের উদ্দেশ্যে, ওরে যাইয়া দেখো দজলা নদীতে লাশ ভাসে। ওরে হঠাৎ করে বলে পীরে ভক্তদের উদ্দেশ্যে, ওরে যাইয়া দেখো দজলা নদীতে লাশ ভাসে। ওরে আনো তারে আমার ধারে দেরি সহে না, ওরে আমার গুরুস্থানে আছে ভক্তের ঠিকানা। ওরে আনো তারে আমার ধারে দেরি সহে না, ওরে আমার গুরুস্থানে আছে ভক্তের ঠিকানা। ওরে সাদুল্লারে লাশ লইয়া পীরের কাছে ছুটে, সাদুল্লারে লাশ লইয়া পীরের কাছে ছুটে, সাদুল্লারে মুখে পীরে চায় বারে বারে। ওরে সাদুল্লারে মুখে পীরে চায় বারে বার, ওরে কত আশা ছিল সঙ্গী হইতে আমার। ওরে সাদুল্লার মুখে পীরে চায় বারে বার, ওরে কত আশা ছিল সঙ্গী হইতে আমার। ওরে চির সঙ্গী করলাম দিয়া এলমে ধনী, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
তোমার নামের গুণে, তোমার নামের গুণে আগুন হয় পানি। তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
ওরে গুরুর প্রেমাগুনে যেজন গিয়াছে পুরিয়া, তার দুনিয়ার আগুনে পূর্বে কেমন করিয়া। ওরে দুনিয়ার আগুনে যেজন গিয়াছে পুরিয়া, আমার ওমর পাগলার আগুনে যে গিয়াছে পুরিয়া, আমার মতিন পিয়ারির আগুনে যে গিয়াছে পুরিয়া, জয়নাল সার আগুনে যেজন গিয়াছে পুরিয়া, আমার পাগলি মায়ের আগুনে যেজন গিয়াছে পুরিয়া, তার দুনিয়ার আগুনে পুরে কেমন করিয়া। ওরে ভক্তের অধীন ভগবান তাই শাস্ত্রে হিসাব করে, ভক্তের অধীন ভগবান তাই শাস্ত্রে হিসাব করে, ওরে জানাজা পড়াইয়া পীরে দাফন করে তারে। ওরে ভক্তের অধীন ভগবান তাই শাস্ত্রে হিসাব করে, ওরে জানাজা পড়াইয়া পীরে দাফন করে তারে। ওরে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ওরে ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ওরে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ওরে ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ওরে ভক্তের হাতের প্রেমের ডুরি জনম ভরিয়া, ভক্তে যেদিক ঘুরাই সেদিক ঘুরি ভক্তির লাগিয়া। ওরে ভক্তের হাতের প্রেমের ডুরি জনমর লাগিয়া, ভক্তে যেদিক ঘুরায় সেদিক ঘুরি ভক্তেরও লাগিয়া। ওরে ভক্তিতে ভগবান মিলে অভক্তিতে নাই, আমি মরার পরে ভক্ত কুলে পাই যেন ঠাই। ওরে ভক্তিতে ভগবান মিলে অভক্তিতে নাই, আমি মরার পরে ভক্ত কুলে পাই যেন ঠাই। উস্তাদ আবুলের পেটে আসা তাই বড় পীর, পীর, ওগো বড় পীর, ওরে আবুলের পেতে আসা তাই, ওরে আবুলের পেতে আসা তাই চরণ দুখানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওরে তোমারই নামের গুণে, তোমারই নামের গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।